ওই ভাইয়াটা দৌড় দিয়ে এত ঢুকছে আর পাঁচজন ব্যক্তি রাঙ্গাও চাপাতি আর ওই নিয়ে মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে কূপ ধরনের পরে যে আমি বুঝি এই ভাই আস্তে আস্তে বসে আসলাম মানে পরে কি হয়েছে আমি আর কিছু করে না করবো ভাই এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে একজন ধাওয়ানি মারছে সে সাদা সাত গায়ে দেওয়া দাওয়ানি দাওয়ানে সে ওই দৌড় দিছে স্যান বারি করছে ওই ছেলেটা তো বাছা লাগে দৌড় দিছে তখন ও আমার কাছে ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিলো ও আমার মোবাইল বারি করছে মোবাইল বের করিয়া আমি ওরা গেল সব মানে আলজল লেগে গেছে গা যে কি ব্যাপার না কি হইলো কেটে স্যানাইতে আছে আমি পিছে পিছে দৌড় পারি এদিকে দৌড় পারি পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারে কোমাইতে আছে তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি তারা আমি তো এখানে আসতে পারতাছিলে তাহলে আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই না পাইয়া আমি তার সাথে সাথে ভাষণ থানার ওসিকে আমি ফোন করি ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি এই এডুকেই জানা পরে তো সে দইলা পরে যায় সে ওই দিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য এখানে আইসে এখানেও তার রেহাই পাইলো না শেষ পর্যন্ত তারা খুনেরা রাত তাদের খুন কইরা চলে গেছে ভাষণ সঠিক তদন্ত কইরা যারাইডার সাথে জড়িত ছিল তাদেরকে আনে আই আইনারवता নাই আমি সবচেয়ে ভালো মনে করি না দেশের পরিস্থিতি তো খুব খারাপই এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কেউ হয়ে হই যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই যে কেউরে যে কোনো জায়গায় গুমাইতে পারে নিশ্চয়ই এটা খুব খারাপভাবে দেখার বিষয় কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না আমরা এরকম বাংলাদেশ চাই না যে মনে হয় যে কোনো গার্ডিয়ান হিনে কা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি যেখানে আপনার একজন মানুষ আপনি যে প্রকাশ শেখ খুন করে চলে যায় ঠিক আছে আমরা তো মানে শুনে এটা হচ্ছে মানে মেনে নিতে পারতাছি না একজন মানবিক হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না ঠিক আছে মানুষ পশু পশুরা কখনো পশুর মতো এরকম ধরনের কাজ করে না এটা দেখে আমরা খুবই মর্মিত তাদের মতো এরকম একটা জায়গার ভিতর তাও পশু প্রশাসনের ব্যর্থতা তো আছে প্রশাসন হলো ব্যর্থতা বড় ব্যর্থতা আছে জিনিসটা এমন আছে কয়েক সেকেন্ডে করছে জিনিসটা মিনিমাম তো কয়েক মিনিট কোপানো লাগছে সাংবাদিক আসাদুজ্জামান তহিন তাকে কি বা কারা দুষ্কৃতিকারী খুবই হত্যা করেছে আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি ভিডিও ফোরেস্ট পেয়েছি তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনে রায়তা নিয়ে আসবেন ইনশাআল্লাহ আর এই ঘটনায় আমরা আসলে অত্যন্ত মর্মাহত এই প্রকাশ্য দিবালকে এখানে ধরনের একটা ঘটনা ঘটেছে আমরা অবশ্যই যারা এই ঘটনার সাথে সম্পর্কে ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের নিয়ে আসবো ইনশাল্লাহ